toofan একশো কোটি টাকা আয় করলে পঁচিশ কোটি টাকা আমার, বললেন shakib khan. ঈদে সিনেমা মানে প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড়, এবার তার ব্যতিক্রম হয়নি। গেল ঈদুল আজহায় মুক্তি পেয়েছে পাঁচটি সিনেমা। এর মধ্যে আলোচনায় রয়েছে shakib khan অভিনীত সিনেমা toofan। সিনেমাটি নির্মাণ করেছেন রায়হান রাফি। সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন কলকাতার মিমি চক্রবর্তী এবং Bangladesh এর মাসুমা রহমান নাবিলা। এই সিনেমার মাধ্যমে দীর্ঘদিন পর পর্দায় ফিরেছেন তিনি। ঢাকার স্টার সিনেপ্লেক্স, blockbuster cinemas, Madhumita সহ দেশ জুড়ে একশো বিশটির বেশি প্রেক্ষাগৃহে চলছে shakib khan অভিনীত toofan সিনেমা। গত চব্বিশ জুন স্টার সিনেপ্লেক্সের সনি স্কয়ার শাখায় দর্শক সারিতে বসে সিনেমাটি দেখেছেন shakib khan. হলে তার সঙ্গে ছিলেন চঞ্চল চৌধুরী, নাবিলা, রায়হান রাফি সহ সিনেমার সব কলাকুশলীরা। সিনেমাটি নিয়ে গণমাধ্যমে কথা বললেন shakib khan. এ সময় অভিনেতা জানান, toofan একশো কোটি টাকা আয় করলে পঁচিশ কোটি টাকা তিনি নেবেন। এ প্রসঙ্গে shakib khan বলেন, আজকে শুধু সিনেমা দেখতে এসেছি, আমি খুব অপেক্ষায় ছিলাম কখন যাব, কখন সিনেমাটা দেখব। আমার দেশের সব মানুষকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এত এত ভালোবাসা আর সাপোর্টের জন্য। toofan একশো কোটি টাকা আয় করলে আমার পঁচিশ কোটি টাকা, আর যদি দুইশো কোটি টাকা আয় করে তাহলে আমার পঞ্চাশ কোটি টাকা। রায়হান রাফি বলেন, সিনেমাটি দেখেন, যা ভালো লাগে আমাদের বলেন, দোয়া করবেন সামনে যেন আরও ভালো কিছু উপহার দিতে পারি দর্শকদের। জানা গেছে, নব্বই দশকের একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে toofan। সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছেন shakib khan. Bangladesh এর প্রযোজনা সংস্থা চরকি, আলফা I এবং ভারতের এসভিএফ এর যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে সিনেমাটি। প্রসঙ্গত, toofan সিনেমায় shakib khan, মিমি, নাবিলা ও চঞ্চল চৌধুরী ছাড়াও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাবলু ও মিশা সওদাগর সহ আরও অনেকেই।